নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে শীতকালের ফুলকপি আর মসুর ডাল দিয়ে খুবই সুস্বাদু একটি রেসিপি তৈরি করে দেখাবো। একদমই নতুন ধরনের একটি রেসিপি। আপনারা চাইলে এই রেসিপিটা তৈরি করে রুটি, পুরি, ভাত সব কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারবেন। খেতে ভীষণ ভালো হয়। পুরো রেসিপিটি শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি এক বাটি মসুর ডাল আগে থেকেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন মসুর ডালগুলো খুব সুন্দরভাবে ভিজে গেছে। এখন ভালো করে জল থেকে ধুয়ে তুলে নেব। একটা মিক্সি জারের মধ্যে সবটা মসুর ডাল নিয়ে নিলাম। অল্প একটু আদা দিয়ে দিলাম, তিনটে রসুনের কোয়া দিয়ে দিলাম আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। হাফ টি স্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এখন মসুর ডালটা খুব সুন্দরভাবে পেস্ট করে নিতে হবে। অন্যদিকে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে ধুয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম, অল্প একটু নুন দিয়ে দিলাম। ভালো করে ফুলকপিগুলি মিশিয়ে দিয়েছি জলের সঙ্গে। এখন ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিট ফুলকপিগুলিকে সেদ্ধ করে নেব। দেখুন পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে দিলাম। মোটামুটি ফুলকপিগুলি সেদ্ধ হয়ে গেছে। প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ করলেই চলবে। এখন এই ফুলকপিগুলি ভালো করে ঠান্ডা হয়ে গেছে। একটা গ্রেটার দিয়ে সবগুলো ফুলকপি এইভাবে গ্রেট করে নিচ্ছি। দেখুন সবগুলো ফুলকপি একইভাবে গ্রেট করে নিলাম। এখন দিয়ে দিলাম পেস্ট করে রাখা মসুর ডালটা। এখন দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দেব অল্প একটু কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই আপনাদের টেস্ট বুঝে দিয়ে দেবেন। আর সামান্য একটু নুন দিয়ে দিলাম, অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম আর অল্প পরিমাণে ধনে গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। এখন ভালো করে সবগুলো উপকরণ মেখে নিচ্ছি। এইভাবে হাত দিয়ে খুব ভালো করে মসুর ডাল আর ফুলকপি মেখে নিতে হবে। ভালো করে মেখে নিলাম। এখন আমি বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি থ্রি টেবিল স্পুন বেসন। বেসনটা দিলে খুব সুন্দরভাবে বাইন্ডিং হবে, তাই আপনারা চেষ্টা করবেন বেসনটাই দেবার। আর আপনাদের হাতের কাছে বেসন না থাকলে ময়দাও ব্যবহার করতে পারেন। ভালো করে মেখে নিলাম। এখন এই ফুলকপির মিশ্রণটা থেকে অল্প অল্প মিশ্রণ এইভাবে হাতে নিয়ে বড়ার আকারে তৈরি করে নেব। তার জন্য আমি আগে থেকেই কড়াইয়ের মধ্যে তেল ভালো করে গরম করে নিয়েছি। এইভাবে বড়াগুলো আমি বানিয়ে নেব। আর সবগুলো বড়া একসঙ্গে ভাজা যাবে না, তাই দুটি ভেজে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। কিছুক্ষণ পর উল্টিয়ে দিচ্ছি। যখনই একটা পিঠ এইরকম কালার চলে আসবে তখনই আপনারা উল্টিয়ে দেবেন।
সবগুলো বড়া উল্টিয়ে দিলাম। এখন অপোজিট পিঠটিও খুব ভালো করে ভেজে নিয়েছি। একইভাবে বাকি বড়াগুলো আমি তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে। যখনই এরকম কালার চলে আসবে তখনই আপনারা নামিয়ে নেবেন। এখন আমি এই বড়াগুলো তেল ছেঁকে তুলে নিচ্ছি। এখন তিনটি মাঝারি সাইজের আলু এরকম টুকরো করে কেটে নিয়েছিলাম, ভালো করে ধুয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। অল্প একটু নুন আর হলুদ দিয়ে দিলাম। ভালো করে আলুগুলো ভেজে নেব। ভালো করে মিশিয়ে নিলাম হলুদ নুন। এখন ঢাকা দিয়ে দিলাম দুই মিনিটের জন্য। দুই মিনিট পর ঢাকনাটা তুলে দিলাম। এখন ভালো করে আলুগুলি ভেজে নামিয়ে নেব। এখন বাকি তেলটার মধ্যেই আমি ফোড়নটা দিয়ে দেব। একটা তেজপাতা মাঝখান থেকে ফেলে দিয়ে দিলাম, হাফ টিস্পুন আস্ত জিরে দিয়ে দিলাম। এখন একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হতে হতে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য মিক্সি জারে একটা টমেটো দিয়ে দিলাম, অল্প একটু পেঁয়াজ দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা, অল্প একটু আদা আর তিনটে রসুনের কোয়া দিয়ে দিলাম। ভালো করে মশলাটা পেস্ট করে নিয়েছি আর পেঁয়াজটার মধ্যে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা গ্যাসের ফ্লেম লোতে রেখে ভালো করে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর কালারের জন্য হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখন মশলাটা ভালো করে আবারও কষিয়ে নেব। প্রায় দুই মিনিট মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন ভেজে রাখা সবগুলো আলু দিয়ে দিলাম। আলুগুলি মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব আর এক মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। এক মিনিট পর একটু নাড়াচাড়া করে মিশিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আপনারা যতটুকু গ্রেভি রাখতে পছন্দ করেন সেই পরিমাণ বুঝে জলটা দিয়ে দেবেন। এখন পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে দিলাম। দেখুন আলুগুলি কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে আমি সবগুলো বড়া দেইনি, শুধু মুখে খাবার জন্য কিছু বড়া রেখে দিয়েছি। অল্প একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে আবারও ঢাকা দিয়ে দেব দুই মিনিটের জন্য। এখন দুই মিনিট পর ঢাকনাটা তুলে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। তারপরেই গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করে নেব। বন্ধুরা, আপনাদের কাছে ফুলকপি মসুর ডালের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। দেখা হবে নতুন দিনে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।